আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমার ছুটির দিন, তো ছুটির দিনে ভাবলাম একটু জাবালে নূর থেকে একটু ঘুরে আসি, যেখানে কোরআন শরীফ নাজিল হয়েছিল। তো আমরা তিন বন্ধু মিলে এখন রওনা হয়ে গেলাম জাবালে নূর পাহাড়ের উদ্দেশ্যে। তো দেখতে পাচ্ছেন আমার সাথে আছে জাহিদ এবং শরীফ, আমার প্রিয় বন্ধু। সো আর কথা না বাড়িয়ে চলে আসলাম জাবালে নূর পাহাড়ে। সো দেখতে থাকুন। সৌদি আরবের পাহাড়ের দৃশ্যগুলো দেখতে যে খুবই চমৎকার, যা ভাষায় প্রকাশ করার মতো না। দেখতে পাচ্ছেন সামনে জাবালে নূর পাহাড়। তো আমরা সেই পাহাড়ের উঁচুতে উঠব।
আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি জাবালে নূর পাহাড়ের নিচে। আমরা এদিকটা দিয়ে উপরে উঠবো। আসার পরে জায়গাটা দেখলাম খুবই সুন্দর করছে সৌদি আরব গভর্নমেন্ট, মাশাআল্লাহ। এই যে একদম সবার উপরে উঠবো আমরা, একদম সেই উপরে উঠবো আজকে। এখন শুধু সিঁড়ি বেয়ে উপরে ওঠার পালা। এতক্ষণ তো সমান রাস্তা ছিল। ও আপনারা দেখেন তো কতক্ষণ লাগে,
টাইমার সেট করেন।
মাত্র এতটুকু উঠলাম, সে আরো উপরে উঠতে হবে।
কো শরীফুদ্দিন কো
শরীফুদ্দিন এই যে পিছনে।
কি হইব?
ও বাহ, আল্লাহ ক্লান্ত হয়ে গেছে অনেক, এতটুকু পরিমাণ উঠে আমি। বিশ্বাস করেন ভাই অনেক কষ্ট হইতেছে।
পানি বের করে নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চোখ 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 তুর্কি তুর্কি।
পানি উপরে গিয়ে মনে হয়। এই মাত্র 4 ভাগের 1 ভাগ পাহাড়ের উপরে উঠলাম। মাশাআল্লাহ অনেক উপরে চলে আসলাম। এই দেখুন পুরা চারপাশটা। আমরা মোটামুটি প্রায় উপরে চলে আসছি আলহামদুলিল্লাহ।
তাইলে তো বেড়া মানা করেন, এরা ভালো,
চলে আসলাম উপর দিকটায় আলহামদুলিল্লাহ।
এগুলি সব লন্ডন থেকে আইছে, দেখলে বোঝা যায়।
এই দেখুন অনেক অনেক হাজির সমারোহ এই জায়গাটিতে। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
গেট আপ কি এক একজনের।
একটু যদি এই জায়গাটাতে দেখাই, সুবহানাল্লাহ। যে গুহাটিতে ছিল সেই গুহাটিতে আপনাদেরকে নিয়ে যাব এখন। এই দেখেন আমি আপনাদেরকে ঝুম করে দেখাই এই সেই জায়গাটি যেখানে ওহির মাধ্যমে কোরআন নাজিল হতো ওই জায়গায়, ঠিক এই জায়গাটিতে বসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মেহনত করেছিলেন আলহামদুলিল্লাহ। এই সেই জায়গাটি, এই গুহাটির ভিতর দিয়ে ভিতরে প্রবেশ করতে হয়। অনেক অন্ধকার, যার কারণে দেখা যাচ্ছে না কিছুই। এই সেই জায়গাটি সুবহানাল্লাহ। চলেন আমরা অন্য একটি রাস্তা দিয়ে আমরা ভিতরে প্রবেশ করার চেষ্টা করি।
উফ, আমার জুতা তো স্লিপ কাটতেছে, এই সমস্যা। না, আমার এই জুতা পরে ওদিকে যাওয়া ঠিক হবে না, কারণ স্লিপ কাটতেছে।
Oraya boşluğa geçeyim ben. Ne olursunuz biriniz gelmeyin. Ben çıkayım abi boşluğa.
উফ, খুবই ও আর অনেক সে নিচে যাইতে হবে। চলো আমরা এইটা নামা ট্রাই করি। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হেফাজত করেন।
Ay. Ay.
Look, bare people are coming out. It's fine.
Ben önden geçeyim.
Oh, look, these men are going. No, wait your turn, bro.
অনেক ভিড় আছে এই জায়গাটা, সেই জায়গাটি সুবহানাল্লাহ। অনেক ভিড়, ভিতরে যাওয়া যাবে না। চলেন আমরা ব্যাক করি আবার। কত ছোট রাস্তা, যার কত কষ্ট করে হাজিরা আসতেছে। সুবহানাল্লাহ। আমরা এখন বের হয়ে যাই। এখন আমরা ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সেই শেষে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।